Sangbader Alo পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কালিয়াকৈর বাইপাস এলাকার বংশাই ব্রিজ এলাকায়। আপনারা জেনে থাকবেন, এই আমি যে স্থানটিতে দাঁড়িয়েছি পিছনে কিন্তু একটি ট্রাক, বালু বোঝাই একটি ট্রাক, যেটি কন্টা থেকে টাঙ্গাইলগামী ছিল। ট্রাকটি হঠাৎ করেই তার সামনের চাকা ব্রাস্ট হয়ে নিয়ন্ত্রণ হারিয়ে পাশের আইলেটে উঠে যায় এবং এই সকাল সাড়ে আটটা থেকে কিন্তু এখনো পর্যন্ত কিন্তু যান চলাচল বন্ধ রয়েছে। ইতিমধ্যে ইতিমধ্যে কিন্তু গাড়িটি উদ্ধার করা হয়েছে। হাইওয়ে পুলিশ এবং জেলা পুলিশ সহায়তায় কিন্তু মহাসড়ক থেকে গাড়িটি সরিয়ে নেওয়া হয়েছে। আশা করা যাচ্ছে কিছুক্ষণের মধ্যেই যান চলাচল স্বাভাবিক হবে।
ডাইন মোড়া চাক্কা, মানে সামনে চাকা ফুটে গেছে, ফুটে গেলে গাড়ি ডাইনে টান দিছে। টান দেওয়ার পর আর কোনো গাড়ি রাখতে পারি নাই। ব্রেক মারার চেষ্টা করছিলাম রাখবার জন্য, কিন্তু রাখতে পারি নাই। যাচ্ছিলাম আপনার মির্জাপুর খোলা ইটার বাড়াই বালি নিয়া কটাতে নিয়ে বালু ভরা।
আপনারা জেনে থাকবেন প্রায় চার ঘন্টা ধরে কিন্তু এই মহাসড়কটি বন্ধ রয়েছে। এই ছিল সর্বশেষ পুনম শাহ রেডিও কালিয়াকৈর।